প্রায় 11টার বেশি বাজে। তো আমি ঘুমাতে যাচ্ছিলাম, তো হঠাৎ করে কমেন্টস বক্সে একটি আমি মেসেজ পেলাম। সেটি হচ্ছে একজন শিক্ষার্থী একটি প্রশ্ন করেছে আমাকে হিসাববিজ্ঞান বিষয়ে, আমার কাছে জানতে চেয়েছেন যে কারবারি বাট্টা আর নগদ বাট্টা আমরা বলতে কি বুঝি, কারবারি বাট্টা আর নগদ বাট্টার মধ্যে বেসিক পার্থক্য কি? সুন্দর একটি প্রশ্ন। এখন বাট্টা কি সেটা আগে জানা উচিত। বাট্টা হচ্ছে ছাড়, অর্থাৎ আমরা যখন কোনো কিছু কেনার সময় বা কাউকে টাকা পরিশোধ করার সময় কম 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 দিই বা কম পাই, অথবা বিক্রির সময় আমরা যখন ডিসকাউন্ট পাই, সেটি হচ্ছে বাট্টা। বাট্টার ইংরেজি হচ্ছে ডিসকাউন্ট। এখন শিক্ষার্থীর প্রশ্নটা ছিল যে কারবারি বাট্টা নগদ বাট্টার মধ্যে পার্থক্য কি? বাট্টা সাধারণত বিভিন্ন প্রকারের হতে পারে, যেমন কারবারি বাট্টা, নগদ বাট্টা, পরিমাণ বাট্টা। কারবারি বাট্টা হচ্ছে পণ্য ক্রয় বিক্রয় করার সময় যে বাট্টা সৃষ্টি হয়, পণ্য ক্রয় করার সময় বা বিক্রয় করার সময় যে বাট্টা সৃষ্টি হয় হচ্ছে কারবারি বাট্টা। কারবারি বাট্টা দুই প্রকার, ক্রয় বাট্টা এবং বিক্রয় বাট্টা। পণ্য ক্রয় করার সময় আমরা যে বাট্টা পাই বা ক্রয় করার সময় যে বাট্টা সৃষ্টি হয় সেটা হচ্ছে ক্রয় বাট্টা। আর পণ্য বিক্রয় করার সময় যে বাট্টা সৃষ্টি হয় সেটা হচ্ছে বিক্রয় বাট্টা। আমরা যখন পণ্য ক্রয় করি, ক্রয় থেকে ক্রয় বাট্টা বিয়োগ করি, আবার যখন পণ্য বিক্রয় করি, বিক্রয় থেকে বিক্রয় বাট্টাটা বিয়োগ করে দেখাই। এই হচ্ছে কারবারি বাট্টা। এবার আসি নগদ বাট্টা বলতে কি বুঝি। নগদ বাট্টা হচ্ছে এই আমি কারো কাছ থেকে টাকা পাবো, সে দেনাদার, তার কাছ থেকে টাকা পাওয়ার সময় আমি কম পেলাম। যেমন আমি একজনের সাথে 10,000 টাকা পাবো, দেওয়ার সময় সে 9,800 টাকা দিল আর 200 টাকা দিল না, না দিয়ে আমি মানে নিষ্পত্তি, পূর্ণ নিষ্পত্তি করে নিলাম যে ওর কাছে আমি আর টাকা চাইবো না, পরিশোধ করে দিলাম। তাহলে আমাকে একজন টাকা দিল 9,800, পাইতাম 10,000, তো 200 কম দিল, তো এই 200 হচ্ছে নগদ বাট্টা এবং এটা প্রদত্ত বাট্টা। অর্থাৎ আমি না নিয়ে ওকে ছেড়ে দিলাম, ছাড় করে দিলাম। তাহলে আমি না নিয়ে ওকে যে ছেড়ে দিলাম, এটার নাম প্রদত্ত বাট্টা, আমি দিয়ে দিলাম, এবং প্রদত্ত বাট্টা হচ্ছে নগদ বাট্টা। আবার নগদ বাট্টা আরেকটা আছে প্রাপ্ত বাট্টা। প্রাপ্ত বাট্টাটা হচ্ছে আমার সাথে একজন টাকা পাবে, তাকে টাকা দেওয়ার সময় আমি কম দিলাম। যেমন একজন আমার সাথে 20,000 টাকা পাবে, 20,000 টাকার পরিবর্তে তাকে আমি 19,500 টাকা দিলাম আর 500 টাকা কম দিলাম, দিয়ে আমি সব নিষ্পত্তি করে দিলাম। তাহলে এই যে আমি 500 টাকা কম দিলাম, এই 500 টাকা কিন্তু তাকে না দিয়ে আমার কাছে রেখে দিলাম, এটার নাম প্রাপ্ত বাট্টা। অর্থাৎ বাট্টা সাধারণত প্রদত্ত বাট্টা দুই ধরনের, প্রাপ্ত বাট্টা অর্থাৎ নগদ বাট্টা দুই ধরনের, প্রাপ্ত বাট্টা এবং প্রদত্ত বাট্টা। প্রাপ্ত বাট্টার জাবেদা হচ্ছে পাওনাদার ডেবিট, প্রাপ্ত বাট্টা ক্রেডিট। প্রাপ্ত বাট্টাটা আয়, তো প্রাপ্ত বাট্টার ফলে পাওনাদার কমে যায়, সেজন্য প্রাপ্ত বাট্টা কখনো নগদে পাওয়া যায় না। তাই আমরা প্রাপ্ত বাট্টার জাবেদা করবো প্রাপ্ত বাট্টা ডেবিট, সরি পাওনাদার ডেবিট, প্রাপ্ত বাট্টা ক্রেডিট। আর প্রদত্ত বাট্টার জাবেদা হচ্ছে প্রদত্ত বাট্টা ডেবিট, দেনাদার ক্রেডিট বা প্রাপ্য হিসাব ক্রেডিট। অর্থাৎ শিক্ষার্থীর প্রশ্নটা ছিল যে কারবারি বাট্টা এবং নগদ বাট্টার মধ্যে পার্থক্য কি। তাহলে ফাইনালি আর একবার বলছি, সেটি হচ্ছে পণ্য ক্রয় বা ক্রয় বিক্রয় করার সময় যে বাট্টা সৃষ্টি হয় সেটি হচ্ছে কারবারি বাট্টা। কারবারি বাট্টা দুই প্রকার, ক্রয় বাট্টা এবং বিক্রয় বাট্টা। আর দেনা পাওনা নিষ্পত্তি করার সময়, অর্থাৎ আমি একজনকে দেওয়ার সময় টাকা কম দিলাম, আমি পাওয়ার সময় টাকা কম পেলাম, এই বাট্টাকে বলা হয় নগদ বাট্টা। নগদ বাট্টা দুই প্রকার, প্রদত্ত বাট্টা এবং প্রাপ্ত বাট্টা। প্রদত্ত বাট্টার সাথে দেনাদারের সম্পর্ক, তাই প্রদত্ত বাট্টা ডেবিট, দেনাদার ক্রেডিট বা প্রাপ্য হিসাব ক্রেডিট জাবেদা করব। আর প্রাপ্ত বাট্টার সাথে পাওনাদারের সম্পর্ক, তাই প্রাপ্ত বাট্টার জন্য জাবেদা করব পাওনাদার বা প্রদেয় হিসাব ডেবিট, প্রাপ্ত বাট্টা ক্রেডিট। আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে ক্রয় বাট্টা বিক্রয় বাট্টা নিয়ে কিন্তু কোনো জাবেদা হয় না, কারণ কারবারি বাট্টা সাধারণত হিসাবে লিখতে হয় না। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যদি কারবারি বাট্টা থাকে তাহলে কি করব? হ্যাঁ, সেক্ষেত্রে আমরা যখন ক্রয় করব তখন যদি বাট্টা থাকে তাহলে ক্রয় থেকে বিয়োগ করব, যে নিট ক্রয় দেখাবো। আবার যখন বিক্রয় করব তখন যদি বাট্টা থাকে তো বিক্রয় থেকে বিয়োগ করে নিট বিক্রয়টা দেখাবো। তো এইভাবে আমরা বাট্টা হিসাব করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি হিসাব বিজ্ঞান বিষয়ে কোনো সমস্যা থাকে প্রশ্ন করতে পারো। আমি একজন সরকারি কলেজের শিক্ষক, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।